হে এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে dropshipping এর যে আসল মজাটা এটা বুঝাবো যে আসলে কি হয় কীভাবে, ঠিক আছে? তো অলরেডি দেখতে পাচ্ছেন, গত একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম, দুইটা অর্ডার ছিল, আজকে তিনটা অর্ডার। তো দেখেন অলরেডি টোটাল সেলস আছে আমার সতেরোশো পঁচাশি। নিউ অর্ডারস, আমরা একটু নিউ অর্ডারসে যাই। নিউ অর্ডারসে চলে গেলাম। হ্যাঁ, সো এটা হলো সবচেয়ে মজার বিষয়, ঠিক আছে? তো এই জায়গায় দেখেন, মানে লাস্ট টুডে, টুডে বলতে যদিও ছয়টা তেইশ এম দেখাচ্ছে, এটা হলো ইউএস এর টাইম, তো এই জন্য বাংলাদেশে এটা নাম মিলবে না, টাইমিংটা একটু উল্টাপাল্টা হবে। তো এখন দেখেন এটা আমাদের দেশে অর্ডার আসছিল। আমি যদি মেলটা পাই, দেখেন আমার, দেখেন men's full size over size round neck T shirt plus size সাতশো সাতান্ন দশমিক চল্লিশ, মানে পঁচাত্তর দশমিক চুয়াত্তর একটা প্রোডাক্ট প্রাইস, যেটা হলো দশটা অর্ডার আসছে, মানে একটা প্রোডাক্টই দশটা অর্ডার। খেয়াল করেন বিষয়টা, পনেরো আওয়ার আগে আসছিল, আপনি দেখাচ্ছে তিন তারিখ, মানে এটা বাংলাদেশি টাইম, আর এটা এখানে হলো আপনার টুডে দেখাচ্ছে, তো ইউএস এর টাইম। তো মজাদার বিষয় বিষয় হলো গত একদিন আগে, মানে আহ, গতকালকের আগের দিন আমার এই যে চার্লিস চার্লিস নামে এক ক্লায়েন্ট, তিনি আমাকে দশটা প্যান্ট অর্ডার করছেন। হ্যাঁ, দশটা প্যান্ট, হ্যাঁ, men's full size white leg casual pants. So এটা তাকে আমি ফুলফিল করে দিছি অর্ডার, সে আমাকে পেড করে দিছি ইতিমধ্যে, এটা ফুলফিল করে দিছি। হ্যাঁ, ট্র্যাকিং নাম্বারও চলে গেছে অলরেডি, আমরা ফিডেক্স এর মাধ্যমে পাঠাইছি। ফিডেক্স এর মাধ্যমে প্রোডাক্টটা চলে গেছে কাস্টমারের নিকট, যেহেতু কারিয়া থেকে ফিডেক্সই গেছে। তো এখন দেখেন যে বিষয়টা, যখন সে নোটিফিকেশনটা পাইছে এই প্রোডাক্টটা ফুলফিল হইছে, মানে তার কাছে যাওয়ার জন্য প্রস্তুত, সে নোটিফিকেশন তার মেইলে পাইছে, তার ফোনে পাইছে, সব মিলাই সে পাইছে। পার কিছুক্ষণ পর পরই দেখি আমার আরেকটা অর্ডার প্লেস করে দিছে। অর্থাৎ সে প্যান্টটা আগে পারচেজ করছে, প্যান্ট এবং সে টি শার্ট, মানে এটা দশটা দশটা কেনার আহ, মূল উদ্দেশ্য মেবি তাদের, এই যে আমাকে একটা নোটও দিছিল তারা, তারা একটা ফাংশন আছে বারোই নভেম্বর একটা ফাংশন আছে, আমি একটু প্যাকিং করি। তো এই ফাংশনের জন্য তারা আসলে মূলত প্রোডাক্টগুলা নিছে, কথা বুঝছেন? তো এই ফাংশনের জন্য প্রোডাক্টটা সে পারচেজ করছে। আমরা যদি এখানে দেখি, my family has been function for November twelve, twelve November, then kindly ensure that your item that you what one time, please feel free contact me and clarification is need.
সো এইটাই হলো সবচেয়ে মজার বিষয়, কথা বলছেন, মানে কাস্টমারকে যদি আপনি হ্যাপি করতে পারেন, কাস্টমার এমনিতেই ব্যাক করবে। আর সে হয়তো বা প্রিভিয়াস টাইম এটাকেই সে আহ, রেখে দিছিল প্রোডাক্টটাকে, সে পারচেজ করবে, বাট কোনো কারণে সে হয়তো বা আমার নিউ বিজনেস হয়তো বা একটু ট্রাস্ট কম ছিল, যখন সে ফিডেক্সের যে ট্র্যাকিং নাম্বারটা পাইলো, সে ট্র্যাক করা শুরু করতে পারতেছে। সো তার মানে তার একটা ট্রাস্ট বিল্ড আপ হয়ে গেছে, তারপর সে কিন্তু এটা তাদের প্যান্টের সাথে মিল রেখে আরও দশটা টি শার্ট কিনে ফেলছে। তো এটাই হলো সবচেয়ে মজার বিষয়, কথা বুঝছেন। তো সিম্পলি যদি আপনি চেষ্টা করেন আসলে সবই সম্ভব। আর বে- সামনে আরও বিভিন্ন ইভেন্ট আছে, like Cyber Monday, Black Friday, তারপরে আরও বড় বড় ইভেন্ট আছে ইউএসএ তে। এই ইভেন্ট গুলাকে টার্গেট করে আগান, দেখবেন যে মানে এরকমও হয়েছে ভাই, মানে একশো প্রোডাক্ট, মানে সিঙ্গেল অর্ডার একশো প্রোডাক্ট সেল হয়ে গেছে, ঠিক আছে, এরকমও দেখছি, এরকম অনেক আহ, ইয়ে আছে। তো এটাই আসলে বাস্তবতা, বিভিন্ন ইভেন্টকে যদি আপনি টার্গেট করতে পারেন। তো ইভেন্ট কেন্দ্রিক কিন্তু অনেকেই মনে করেন আপনারা দশটা ফ্রেন্ড একসাথে কিছু কিছু পারচেজ করবেন, সো, আহ, চাচ্ছেন যে সেম জিনিস কিনবেন। তো বিষয়টা হয়ে গেছে এরকম আর কি, তাদের হয়তো ভালো লাগছে প্রোডাক্টগুলা, যার দরুন আসলে পারচেজ করে নিছে, ঠিক আছে। তো দেখেন সিম্পলি ওয়েতে মোটামুটি আহ, আমাদের ভালো একটা আর্নিং চলে আসছে। সো সিম্পল, তেমন কিছু করা লাগে নাই, আপনি অনায়াসেই কিন্তু কাজ করতে পারবেন, অনায়াসেই আহ, যা ইচ্ছা করতে পারবেন। জাস্ট ধৈর্য ধরেন, কাজ করেন, ঠিক আছে। একটা শপিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ঠিক আছে, একটা শপিফাই অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, স্টোর রেডি করেন, প্রোডাক্ট নিয়ে আসেন, রেডি করেন, মার্কেটিং করেন, সমস্যা কি, মার্কেটিং করেন। আমরা দুইটাই অর্ডার গতকালকে একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম, মনে আছে কিনা আপনারা যারা দেখছেন, না দেখলে কমেন্টে আমি দিয়ে দেবো, বা চ্যাট চ্যাট বক্সে, সরি ডেসক্রিপশনে আমার ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, বুঝতে পারবেন দুইটা অর্ডারের আরও সুন্দর ইতিহাস আছে। তো এটাও দেখেন দুটো আমি ফুলফিল করে দিছি অলরেডি, দুটোই ট্র্যাকিং অ্যাডেড করে দিছি, ট্র্যাক ট্র্যাক নাম্বার দিয়ে দিছি, ফিডেক্স এর মাধ্যমে গেছে, আমরা দেখাই দিই এই যে ফিডেক্স, এই যে ফিডেক্স, তারপরে এটাও ফিডেক্সে গেছে, দুটাই ফিডেক্স এর মাধ্যমে চলে গেছে। তো এখন মজার বিষয় দেখছেন কত সুন্দর, মানে একই ক্লায়েন্ট আমাকে যখন সে প্যান্ট নিল তারপর শার্টও কিনে নিল দশটা দশটা করে। সো সিম্পল হয়ে। সবাই ভালো থাকেন, আর কিছু বলবো না, কাজ করেন, চোখ বন্ধ করে কাজ করে যান। কোনো প্রবলেম হলে জাস্ট কমেন্ট বিলো, ঠিক আছে। আর উইকলি সাপোর্ট ক্লাস থাকবে, সরি উইকলি আমাদের লাইভ থাকবে আপনাদের জন্য স্পেশাল। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকেন, নোটিফিকেশন দিয়ে রাখেন, আমি চেষ্টা করব আপনাদের সকল কোশ্চেনগুলোর আনসার করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।